যখন কেউ কিছু করে তখন ঠিক তার জন্য একই রকম দায়িত্ব বেড়ে যায়। সে আমার জন্য ঠিক যতটুকু করেছে তার জন্য তার থেকে বেশি করা প্রয়োজন বা তার সমতুল্য করা প্রয়োজন, এটাই স্বাভাবিক। পাশে পাশে ভাবি যেহেতু আমাকে খাবার দিয়েছে আর তার ঋণের আমি পড়ে গিয়েছি, কারণ আমার কাছে মনে হয় যদি আমি কারোর কাছ থেকে কোনো কিছু নেই ততক্ষণ না, বা কেউ যদি আমাকে কিছু দেয়, যে ততক্ষণ আমার ভিতরে একটা কেমন অনুভূতি কাজ করে যে আমি তার কাছে ছোট বোধ মনে করি বা তার সাথে মেলামেশা কথা বলা তখন আমার কাছে খুব সংকোচ বোধ মনে হয় যে আমি তার ঋণটা বা তার দেওয়া জিনিসটা এখনও পরিশোধ করিনি বা দিতে পারিনি। তো এদিকে আমার কাছে মনে হয়েছে যেহেতু সে আমাকে খাবারটা দিয়ে দিয়েছে বা তার একটা সে আমার থেকে সে আমাকে কিছু দিয়েছে, আমারও এখন দায়িত্বটা আরও বেড়ে গিয়েছে তার জন্য বা তাকে খাবার দাও। তো এই জন্য আমি ভাবলাম কি দেওয়া যায়, অনেক ভেবে চিন্তে করে আমি চিন্তা করলাম। আমি আবার আমার খুব একটা বাজে অভ্যাস হলো, মানে আমি চাই যে সবসময় আমি একটু স্পেশাল থাকি, আমি কাউকে ফলো করি না, কাউকে দেখতে পছন্দ করি না, বা কেউ কিছু করলে সেটা যদি আমার পছন্দেরও হয় তাহলেও আমি সেটা ইগনোর করি, কারণ আমি মানুষটাই একটু অন্যরকম। তো আমি এর জন্য যখন আমি দেখলাম যে আমি ভাবলাম যে আমি তাকে কোনো খাবার দিব, তাহলে ভাবলাম যে একটু স্পেশাল কিছু দিই যেটা কিনা একেবারেই ব্যতিক্রম হবে বা তার ভালো লাগবে। তো এরপর ভেবে চিন্তে আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি একটু, আর আরাফও অনেক দিন ধরে বলছিল মা আমি এখন আর বিরিয়ানি পোলাও এগুলো খেতে চাই না, তুমি আমার জন্য স্পেশাল চাইনিজ, মানে ও চাইনিজ খেতে মানে অনেক দিন ধরেই বলছিল। আর ওরা যখন কোনো কিছু ডিমান্ড করে এটা কখনো না কখনো ফুলফিল আপ করেই ফেলি। তো এই জন্য ভাবলাম ওদের সবার কথা চিন্তা করে যে fried rice, chicken chilli, vegetable এই ধরনের আইটেমগুলো করলে ভালো হয়। তো এখানে আমি অলরেডি ফ্রাইড রাইস রান্না করে ফেলেছি এবং ভাবলাম যে যেহেতু একটু ফ্রাইড রাইস, চিকেন চিলি এই জিনিসগুলো একটু ইউনিক রেসিপি, এগুলো সাধারণত সবার মাথায় বা সবাই দেবে না, তাও আমি এইটা ভেবে আমি যখন আইটেমগুলো রান্না করা শুরু করেছিলাম তখন আমি খুব খুশি খুশি কাজগুলো স্টার্ট করেছি যে ঠিক আছে আমি এই রেসিপিগুলো দেখি। কিন্তু যখন আমি রান্না করা স্টার্ট করলাম আমার সত্যি অনেক পরিমাণে কষ্ট হচ্ছিলো, কারণ এই রান্নাগুলো বা এই কাজগুলো করা অনেক step by step, step by step রান্না যেহেতু থাকে সেহেতু অনেক ঝামেলা থাকে। পোলাও বিরিয়ানি এগুলো খুব শর্টকাট রেসিপি, আর আমার চাইনিজের রান্না সবাই কম বেশি, আমি একটা সময় রান্না খুব একটা পারতামই না করতে, এরপরে দেখা গিয়েছে আস্তে আস্তে রান্না করতে করতে হাতে মানে, আর রান্নাটা আমি সবসময় বরাবরই করেছি বা যেটা করেছি যে রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, রান্না করতে আমার ভীষণ ভালো লাগতো। সেই জায়গা থেকে রান্না করেছি যে বাবা মা আমাকে দিয়ে কাজ করায় তো এরকম না, আমি অনেক ছোটোবেলা থেকেই রান্না পারতাম করতে। তারপরে রান্না ভালো হতো কি হতো না সেই দিকে জানি না, কিন্তু রান্না পারতাম। এরপরে রান্নার একটা আর্ট চলে আসলো, রান্নার একটা টেস্ট, মানে একদম হাতের যে মানে একটা যে থাকে না যে যাই রান্না করে এখন আমার কাছে মনে হয় আমার মানে আমি রান্না করে আমার কাছে মনে হয় আমার আর হাতের রান্নার মতন মজা আর কারো হাতেই হয় না।
তো আমার চিকেন চিলিও কিন্তু অনেক পপুলার বা অনেক, আমি খুব শর্টকাট প্রসেসিংয়ে রান্না করি। খুব আদা রসুন দিয়ে চিকেনটাকে প্রথমে বয়েল করে নেই, দেন জাস্ট খুব সামান্য পরিমাণের একটু মানে পেঁয়াজটাকে তেলের মধ্যে ফ্রাই করে বা বাটারের মধ্যে যে কেউ চাইলে করতে পারে, তারপরে জাস্ট ক্যাপসিকামটা দেই। এই চিকেন চিলির মেইন থিম বলবো বা মেইন একটা যে থাকে না যে প্রত্যেকটা মানে একটা ফুড আইটেমের একটা মেইন থিম থাকে, আমার কাছে মনে হয় চিকেন চিলির এইটার থিমটা হচ্ছে গিয়ে ক্যাপসিকাম। এটার যে ফ্লেভারটা বের হয় এই ক্যাপসিকামের কারণেই ফ্লেভারটা একদম অনেক টেস্টটা বাড়িয়ে দেয়। যদিও আমি সবজি রান্না করতে গিয়ে সাইড থেকে একটু পড়েই গিয়েছিল। আমার খুব মানে সবজি রান্না করতে আমি সব থেকে বেশি ভয় পাই ভেজিটেবল রান্না করতে, কারণ আমার এটা খুব একটা ভালো হয় না। কিন্তু আজকেরটা অনেক ভালো হয়েছিল, যেটা হয়েছিল একটু কাঁচা থেকে গিয়েছিল। যাই হোক, সবসময় ওই যে একটা কথা বলি না যে লাইফে সব কিছু বা কোনো কিছুই পারফেক্ট না। তো এদিকে যখন আমি পাশে পাশে ভাবিকে খাবার সবগুলো বেড়ে বেড়ে সার্ভ করছিলাম, আমার কাছে এত মনের মধ্যে সন্দিক্ষণ হচ্ছিল, আচ্ছা আমি কি অল্প দিচ্ছি না বেশি দিচ্ছি, কারণ আমার আবার কাউকে কম কিছু দিতে পারি না। মানে আমি মানুষটাই কেমন জানি যে আমি খুব মানে আমি তাকে দেওয়ার পর সেই দিন আমার সারা দিন মনের মধ্যে খুঁতখুঁত, আচ্ছা আমি কম দিলাম, আমি পুডিংটা কেন 3 পিস দিলাম, 4 পিস দিলে কী হতো, মানে এইরকম নানা প্রশ্ন আমার মনের মধ্যে আসছে। সবথেকে মজার বিষয় হচ্ছে তাকে যখন আমি খাবার সার্ভ করতে গিয়েছি তখন আমি দেখি আমার বাসায় ট্রে নাই। এই জিনিসগুলো একটা সময় আমাকে খুব ভাবাবে এবং খুব আমি একা একাই হাসবো যে নতুন জীবনে যখন সংসার করতে এসেছিলাম কত কিছুই আমার ছিল না, কত কিছুই মানে যখন আমি ফেস করতে গিয়েছি তখন ভাবলাম যে আল্লাহ এই জিনিসটা তো আমার নেই, এই জিনিসটা তো আমার দরকার। সময়ের সাথে সাথে অনেক কিছুই জীবনে অ্যাড হবে বা সময়ের সাথে সাথে জীবনে অনেক কিছুই মানে কিনে ফেলবো, পেয়ে যাব, অর্জন করে ফেলবো, কিন্তু এই যে মুহূর্তগুলো, এই মুহূর্তগুলো একদিন ভেবে অনেক হাসবো। এটাই জীবন, এটাই লাইফ, আর এটাই মেনে নেওয়া।